প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। গত 15ই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবারে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষায় যে অঙ্ক পরীক্ষা হয়েছে তার দুটি প্রশ্ন নিয়ে কিন্তু বিতর্কিত সৃষ্টি হয়েছে। তো মাধ্যমিক পরীক্ষার শিক্ষা পর্ষদ এই বিষয় নিয়ে কি জানালো, তোমরা কি সবাই নাম্বার পাবে কি নাম্বার পাবে না, এটা কি সিলেবাসের প্রশ্ন, রিজনের প্রশ্ন, সব কিছু ডিটেলসে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল স্টুডেন্ট আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য ডিটেলসে এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, হ্যাঁ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের মধ্যে চরম উদ্বেগ তৈরি হয়েছিল, বিশেষ করে গণিত পরীক্ষার দুটি প্রশ্ন নিয়ে। কঠিন প্রশ্নের অভিযোগ উঠতেই মধ্যশিক্ষা পর্ষদের হস্তক্ষেপ করে এবং অবশেষে ছাত্রছাত্রীদের স্বস্তি দিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। সেই ঘোষণাটি কি, তো এক নজরে আমরা এখানে পয়েন্ট করে উল্লেখ করে দিয়েছি। বলা হয়েছে মাধ্যমিক ম্যাথামেটিক্স 2025 অর্থাৎ মাধ্যমিকের অঙ্কের কঠিন প্রশ্ন নিয়ে উঠেছিল বিতর্ক। একের একের দাগে বলা হয়েছে পর্ষদের হস্তক্ষেপ ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। 2 নম্বরে বলা হয়েছে কোন প্রশ্ন নিয়ে উঠেছিল অভিযোগ, এবং দুইয়ের একের দাগে বলা হয়েছে সিলেবাসের বাইরে প্রশ্ন নয়, দাবি পর্ষদের। চলুন একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। তো বলা হয়েছে মাধ্যমিকের অঙ্কের কঠিন প্রশ্ন নিয়ে উঠেছিল বিতর্ক। তো গত ফেব্রুয়ারি অর্থাৎ 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার অনুষ্ঠিত মাধ্যমিকের গণিত পরীক্ষার দুটি প্রশ্ন অত্যন্ত কঠিন বলে অভিযোগ তোলে পরীক্ষার্থীরা। উত্তরবঙ্গ, বর্ধমান, মেদিনীপুর, কলকাতা রিজনের বিভিন্ন প্রশ্নপত্রে থাকা নির্দিষ্ট কিছু প্রশ্ন ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্তি ফেলে। তো তোমাদের যে 15 তারিখে অর্থাৎ শনিবারে যে তোমাদের পরীক্ষা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু দুটি প্রশ্ন নিয়ে কিন্তু পর্ষদের কাছে অভিযোগ করা হয়েছে যে অত্যন্ত কঠিন ইত্যাদি। তো এখানে তোমাদের পর্ষদের হস্তক্ষেপ ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কী নেওয়া হয়েছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে ছাত্রছাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখে 17ই ফেব্রুয়ারি 2025 সোমবার মধ্যশিক্ষা পর্ষদ দ্রুত পদক্ষেপ নেয় এবং বিশেষজ্ঞদের মতামত যাচাই করে পরীক্ষার্থীদের নির্দেশ দেওয়া হয় যে বিতর্কিত দুটি প্রশ্নের উত্তর লিখলে এবং পদ্ধতি সঠিক থাকলে পূর্ণ নম্বর দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের দুটি বিতর্কিত প্রশ্ন ছিল সেই দুটি প্রশ্নের উত্তর লিখলে কিন্তু এবং পদ্ধতি সঠিক থাকলে কিন্তু পূর্ণমান অর্থাৎ সম্পূর্ণ নম্বর তোমাদের দেওয়া হবে। তো পরবর্তীতে একটি মার্কিং করে আমরা উল্লেখ করেছি, দেখতে পাচ্ছ বলা হয়েছে পরীক্ষার্থীদের যাতে অন্যায়ভাবে নম্বর কাটানো হয় সে বিষয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তো তোমাদের অন্যায়ভাবে যাতে স্যারেরা নম্বর না কাটে সে বিষয়ে কিন্তু নির্দেশ দিয়েছে বোর্ড।
তো কোন প্রশ্ন নিয়ে উঠেছিল অভিযোগ সেটাও কিন্তু আমরা এখানে দেখে নেব। বলা হয়েছে আসলে এই বছর থেকে WBBSE region ভিত্তিক প্রশ্ন আলাদা আলাদা সেট বানানো হয়েছিল। যদিও প্রশ্ন একই কিন্তু সেট কিন্তু আলাদা। তো পর্ষদ সূত্রে জানা গেছে বিভিন্ন রিজিয়নের প্রশ্নপত্রে থাকা নিম্নলিখিত প্রশ্নগুলির উপর বিতর্ক উঠেছিল। যেমন এখানে কোন রিজিয়নের কী প্রশ্ন আছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো উত্তরবঙ্গ রিজিয়ন প্রশ্ন নম্বর 3-এর 4-এর দাগে ছিল এবং বর্ধমান রিজিয়নের কিন্তু প্রশ্ন নম্বর 3-এর 3-এর দাগে ছিল এবং মেদিনীপুর রিজনের প্রশ্ন নম্বর 3-এর 4-এর দাগে ছিল এবং কলকাতা রিজন প্রশ্ন নম্বর 3-এর 1 এবং সমস্ত রিজনের প্রশ্ন নম্বর কিন্তু 15-র 2-এ ছিল। ক্লিয়ার? তো এবছর তোমরা নিশ্চয়ই জানো কিউআর সিস্টেম কোড আছে, রিজন ভাগ করা আছে ABCD এবং প্রতিটা পেপারেই কিন্তু প্রশ্নের নিচে কিউআর কোড আছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের টুকলি করা কিন্তু অত্যন্ত কঠিন হয়ে যাবে এবং প্রশ্নপত্র ফাঁস হলেই কিন্তু তোমাদেরকে কোন প্রশ্নটা ফাঁস হয়েছে সেগুলো কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ জানতে পারবে। পর্ষদের দাবি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু বলছে সিলেবাসের বাইরে প্রশ্ন নয়, দাবি কিন্তু পর্ষদের। তো কেন এ কথাটা বলা হয়েছে সেক্ষেত্রেও কিন্তু আমরা এখানে 2-4 কলম উল্লেখ করেছি। বলা হয়েছে যদিও পরীক্ষার্থীরা অভিযোগ করেছিল প্রশ্ন দুটি কঠিন ছিল, তবে মধ্যশিক্ষা পর্ষদের দাবি প্রশ্নগুলো সিলেবাসের বাইরে ছিল না। আর বিশেষজ্ঞদের মতামতের নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর নম্বর প্রদান প্রক্রিয়া হবে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে। তো তোমরা কিন্তু ফুল ফুল নম্বরই পেয়ে যাবে, তোমাদের কিন্তু কোনো চাপ নেই। যদি সম্পূর্ণ সেই ওই ভিত্তিতে তোমরা যদি লেখো তাহলে কিন্তু তোমরা পূর্ণমান তোমাদেরকে দিয়ে দেবে। তো এবং বলা হয়েছে পরীক্ষার্থীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে পর্ষদের এই কিন্তু সিদ্ধান্ত নিঃসন্দেহে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় স্বস্তির খবর। এবার বিতর্কিত অঙ্কের প্রশ্ন ন্যায্য নম্বর পেয়ে পরীক্ষার্থীরা নিশ্চিন্তে ফলাফলের অপেক্ষা করতে পারবে। আর সব প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের টেনশন করার কোনো কিছুই নেই, তোমাদের কিন্তু পূর্ণমান দেবে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এটা ঘোষণা করে দিয়েছে। এই ছিল ছোট্ট আপডেট। তো এই আপডেটটি তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।